আপনারা সকলে জানেন যে এই জুলাই বিপ্লবের পরে জুলাই বিপ্লবের আগে সমন্বয়ক হওয়ার জন্য চিরুনি অভিযান দিয়ে দিয়ে মাইক্রোস্কোপ খোঁজা লাগতো কে সমন্বয়ক হবে কিংবা এই আন্দোলনে একজন সহযোদ্ধা হিসেবে কিভাবে মানে কাকে পাওয়া যাবে চিরুনি দিয়ে খুঁজে পাওয়া যাইত না কিন্তু যখন শেখ হাসিনা পালালো ঘরে ঘরে সমন্বয়ক ঘরে ঘরে বিপ্লবী সবাই বিপ্লবী হয়ে গেছে এ বিপ্লব বিপ্লবীরা কথাই ছিল অর্থাৎ যেহেতু আমাদের একটা স্বপ্ন ছিল যে এই জুলাই জুলাই বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনাকে তাড়িয়ে আমরা নতুন রাষ্ট্র করব সেহেতু এই ছাত্র ভাইদের উচিত ছিল যে সমস্ত সমনের কমিটি আছে সকল সমনের কমিটিকে বিলুপ্তি করে দেওয়া বিলুপ্তি করে দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পলিটিক্যালি নন পলিটিক্যালি সবাইকে কাছে টেনে নতুন কমিটি ঘোষণা করা সমনের কমিটি না এই সমন্বয়ের কমিটি যদি আমরা করতে পারতাম তাহলে আজকে আদিবাসী মতো ইস্কনের মতো কিংবা আনসার লিগ লীগ হেলমেট লিগ রিক্সা লিগ কোনো লীগ রাজপথে আসতো না সমনের এই কমিটি আমরা জিয়ে রেখেছি বলে আমাদের ছাত্ররা লেখাপড়া ছেড়ে দিয়ে লাগেজের পেছনে এই জন্যই দৌড়াচ্ছে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ কি তাহলে এই কিশোরী এই যে আমার ছাত্রটির ভবিষ্যৎ কি ছাত্রটির ভবিষ্যৎ অন্ধকার ওরা না সার্টিফিকেট সার্টিফিকেটের জন্য দৌড়াচ্ছে ওদের শিক্ষা জীবন শেষ করার জন্য না দেশের জন্য কিছু করতে পারছে ওরা নিজেদের জন্য লাগেজের পিছনে বারবার উঠছি লাগেজের পিছনে দৌড়াচ্ছে এই জন্য সমন্বয় কমিটি বিলুপ্ত করে দেওয়া আমার মনে হয় আমার ব্যক্তিগত অভিমত এটা আমার দেশের সাথে এটা অনেক ভালো ভালো ছিল